নেপালের উত্তেজনাকর পরিস্থিতিতে সীমান্তের অবস্থার খোঁজখবর নিলেন দুই বিজেপি বিধায়ক। শনিবার খড়িবাড়ি পানিট্যাঙ্কি সীমান্ত এলাকা পরিদর্শন করেন মাচিগানা নকশালবাড়ি বিজেপি বিধায়ক আনন্দময় বর্মন ও ফাঁসি দেওয়া বিজেপি বিধায়ক দুর্গা মুর্মু। এদিন স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে এসএসবি 41 নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের সঙ্গে কথা বলেন দুইজন বিধায়ক। পরে আনন্দময় বর্মন জানান, ভারতের প্রতিবেশী দেশগুলিতে অস্থির অবস্থায় ব্যবসা বাণিজ্য বিঘ্নিত হচ্ছে। নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হতেই এই অশান্তি কেটে শান্তি ফিরবে, দ্রুত সমস্যার সমাধান হবে। ইতিমধ্যে রাজ্যপাল ঘটনাস্থল পরিদর্শন করে কেন্দ্রীয় সরকারকে রিপোর্ট দিয়েছে। বিষয়টি নিয়েও রিপোর্ট দেওয়ার আশ্বাস দেন তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নেপাল পরিস্থিতির উপর নজর রাখছে, মত বিধায়কের।
না, এটা ঠিকই যে আমরা দেখলাম যে পরপর আমাদের ভারতবর্ষের যে প্রতিবেশী দেশগুলো, সে শ্রীলঙ্কা হোক, বাংলাদেশ হোক এবং খুব রিসেন্টলি নেপালের যে পরিস্থিতি, স্বাভাবিকভাবে ভারতবর্ষের এই প্রতিবেশী দেশগুলোর উপর একটার পর একটা এই যে ঘটনা, তাতে স্বাভাবিকভাবে আমাদের যে বাণিজ্যিক, যে দ্বিদেশীয় বাণিজ্যিক বা আন্তর্জাতিক যে বাণিজ্য, তার একটা প্রতিফলন তো পড়েই। এখানটা তো এই যে নেপালের এই পানিট্যাঙ্কি এবং কাকরভিটা যে বর্ডার, এটা দিয়ে যেমন প্রত্যেক দিন হাজার হাজার মানুষের যাতায়াত হতো এবং এরকম হাজার হাজার ট্রাকও, পণ্যবাহী ট্রাক এদিক থেকে ওদিকে যেত। কিন্তু এই যে উদ্ভূত পরিস্থিতি নেপালের, যাই হোক, সেই পরিস্থিতিটা খুব তাড়াতাড়ি কেটে যাবে আশা করি। এবং যেহেতু গতকাল নেপালের প্রধানমন্ত্রী, অন্তর্বর্তী প্রধানমন্ত্রী শপথ গ্রহণ হয়েছে এবং এখানটা এসএসবি যারা আধিকারিক আছে তাদের সাথে কথাও হয়েছে যে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিকের দিকে। নিশ্চিতভাবে এখানকার এই বাণিজ্যের সাথে যারা যারা যুক্ত আছেন তাদের তো কিছুটা ক্ষতি তো হচ্ছে এবং সামনে পুজোর মরশুম, তাতে স্বাভাবিকভাবে একটা উদ্ভূত পরিস্থিতি এই ধরনের হয়েছে। আমরা আশাবাদী যে খুব তাড়াতাড়ি এই পরিস্থিতিটা কেটে যাবে এবং মানুষের যে স্বাভাবিক যাতায়াত ছিল বা যানবাহন, পণ্যবাহী যে যানবাহন তার যে যাতায়াত ছিল স্বাভাবিক, সেটা আবার ফিরে আসবে। আমরা সেদিকেই তাকিয়ে আছি এবং খুব তাড়াতাড়ি আমরা এখানকার লোকাল অনেক ব্যবসায়ী, টোটো চালক, তাদের সাথে কথা বললাম, তাদেরও একটু ধৈর্য ধরতে বললাম যে এই ধরনের একটা কঠিন পরিস্থিতি, নেপালেও প্রায় 40-50 জন মানুষ তাদের প্রাণ চলে গেছে, তো স্বাভাবিকভাবে আমাদেরও একটু ধৈর্য ধরে থাকতে হবে এবং খুব তাড়াতাড়ি এই পরিস্থিতিটা কাটিয়ে উঠে স্বাভাবিক পরিস্থিতির পথে আমরা যাব।
এই যে পরিস্থিতি, আপনারা কি কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলবেন বিষয়টা?
অবশ্যই দেখুন, এটা একটা আন্তর্জাতিক বিষয় এবং আমাদের এখানটাতেও আমাদের পশ্চিমবঙ্গের মহামহিম রাজ্যপাল তিনিও এসে গেছেন দুদিন আগে, তিনিও উদ্ভূত পরিস্থিতির রিপোর্ট দিল্লিতে পাঠিয়েছেন এবং আমরাও যা এখানকার লোকাল পরিস্থিতি সেটাও আমরা দিল্লিতে প্রয়োজন পড়লে সেটা আমরা জানাবো। এবং দিল্লির সরকার, কেন্দ্রীয় সরকার বা আমাদের বিদেশ মন্ত্রক তারাও কিন্তু বসে নেই, তারাও উদ্ভূত পরিস্থিতিতে একদম পর্যবেক্ষণ করছে এবং যতটা সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব, শুধুমাত্র এই বর্ডার নয়, নেপালের সাথে আরও যে সমস্ত এই ধরনের আন্তর্জাতিক বর্ডারগুলো রয়েছে সেগুলো যাতে খুব তাড়াতাড়ি আর খুলে দেওয়া যায় এবং মানুষের সাথে সাথে পণ্যবাহী ট্রাক সেগুলো যাতে যাতায়াত করতে পারে তার ব্যবস্থা কেন্দ্র সরকার করবে।
অনেকেই তো আটকে রয়েছে, তাদের কোনো বিষয় আপনারা কোনো খোঁজ খবর পেয়েছেন কিনা বা কোনো কিছু?
না, এখন যেটা কথা হচ্ছে যে যারা যারা নেপালে ছিল তারা হয়তো আটকে ছিল, তারা এখানটায় আসার জন্য তাদের কোনো এখানে আটকানোর কোনো বিষয় নেই। তারা নিজেদের নিজস্ব যে I card সেটা যদি দেখাতে পারে তারা এখানটায় আসতে পারে। এবং নেপালেরও নাগরিক যদি এই দিকটা যদি আটকে থাকে তারাও যাতায়াতের জন্য তাদেরও উন্মুক্ত ছাড় দেওয়া আছে, তারা নিজেদের প্রয়োজনীয় আইডেন্টিটি কার্ড দেখিয়ে তারা সবাই যেতে পারে, তাদের কোনো রকম অসুবিধা নেই। এবং মেডিকেল ইমার্জেন্সিতে অন্য কোনো ইমার্জেন্সি তার যদি সত্যি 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 খুব অতি প্রয়োজনীয় কোনো কারণ থাকে তাহলেও সেক্ষেত্রে কিন্তু এসএসবি তরফ থেকে এখানটা ছাড় দেওয়া হচ্ছে এবং তাদেরকে যাতায়াতে কোনো বাধা দেওয়া হচ্ছে না।